জিনিয়া, ড্রপ জিনিয়া, ওই যে ইনকা, ওইটা বলতেই হবে না।
জিনিয়া, হুম, ইনকা, হ্যাঁ ও তো ওই দিকটা।
ওই গডেশিয়া, অ্যালাইসাম, ম্যাডাম বাটারফ্লাই, অ্যান্টিনিয়াম, সিলোসিয়া নতুন এবার এসছে, এবার নতুন আমাদের ইন্ডিয়া এসছে নতুন, বড়, এত বড় হবে, 2 ফুট হাইট হবে, বড় হেয়ারব্যান্ড, লোকে যাতে লাগাতে পারে সেই ব্যবস্থা করা।
হুম হুম, কোন? হুম হুম, কোনটা?
এটা হচ্ছে আর্কোটিক্স, ওইটা ওই যে ওইটা, এটা আর্কোটিক্স।
আচ্ছা, আর কোটি সেটা।
আর
Hello friends, Glossy Garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, শীতকালীন মরশুমি ফুলের চারা সংগ্রহ করার জন্য বিভিন্ন ধরনের নার্সারি ভিজিট এখন চলছে। তারই মধ্যে একটি জনপ্রিয় নার্সারি হলো বিশ্বাস নার্সারি, যেখানে আপনারা বহু ধরনের রেয়ার ভ্যারাইটি গাছ পেয়ে যাবেন এবং খুবই সহজে, খুবই অল্প দামে। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক।
আচ্ছা কাকু বলুন, কেমন আছেন আগে বলুন।
ভালো আছি, তুমি ভালো আছো তো?
ভালো? হ্যাঁ, আমরা তো ভালো আছি।
আচ্ছা,
আমরা তো অনেক দূর থেকে এসেছি আজকে চারা আনতে। তো আপনার বাগান মোটামুটি খুবই ভালো লেগেছে। তো ছাদের উপর এত একটা মানে সুন্দর আয়োজন, মানুষ এটা নিচে করে আর কি গ্রাউন্ডে, আপনি ছাদের ওপর কেন?
হ্যাঁ, ওই ছাদের উপর, ছাদেরও সুবিধা, আমাদের বাড়িতে কাজকর্ম করা হয় তো, এক জায়গা চাষ এক জায়গা বাস হয় না, যেখানে বাস সেখানে চাষ আমাদের, এই পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, হুম হুম।
বাড়ির লোকজন সাপোর্ট পাওয়া যায় ডে নাইট একবার, আমাদের অসুবিধা না। হ্যাঁ, ওই জন্য বাড়িতে করা।
তো শীতকালীন চারা ছাড়া আর মানে 12 মাসে করায় না শুধু শীতকালে?
সব শীতকালীন চারা করি, শীতকালীন চারা, গরমের সময় গরমের চারা।
শীতকালীন, তাই তো? আচ্ছা আচ্ছা। শীতকালীন কী কী চারা আছে মানে আপনার এখানে কত ধরনের ভ্যারাইটি আছে?
এখন 100 প্রায় পিটুনিয়া ভ্যারাইটি ধরলে 100 প্লাস পিটুনিয়া ভ্যারাইটি, ধরুন পিটুনিয়া 25টা 26টা ভ্যারাইটি আছে।
পিটুনিয়া নিয়ে 100 প্লাস। হ্যাঁ, তাই সবসময় রেডি থাকে?
হ্যাঁ, সবসময় থাকে না, সবসময় এটা ভুল।
হ্যাঁ,
ওই কোনোটা 20টা থাকবে, কোনোটা 15টা হয়ে যাবে, আবার 20টা হয়ে গেল, আবার 12টা হয়ে গেল, বুঝছো?
মানে আপ ডাউন করে আর কি।
আপনি ফেলা হচ্ছে তো, চারা যেরকম বেরোবে সেরকম।
আচ্ছা, এক ধারতে কয়েকটা চারা দেখান না, আপনি একটা একটা চারা দেখাতে থাকেন, আমার সাবস্ক্রাইবের বন্ধুত্বের দেখাতে থাকুন।
কী চারা দেখাবো বলো? এই যে এই যে এই যে এইখান থেকে দেখাই।
হ্যাঁ, এটা কি চারা?
এটা হচ্ছে F1 Jinia, এই কসমস।
কসমস, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাচিকাম,
এগুলো ব্যাচিকাম। আচ্ছা, হুম,
পূরণ হয়ে গেছে। এটা হচ্ছে ক্যান্ডিডপ, ক্যান্ডিডপ ব্লু অস্ট্রিয়া।
ক্যান্ডিটপ, হুম, অস্ট্রিয়া,
এটা হচ্ছে F1 carnation.
Carnation, হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে stock, white stock, white stock, blue stock, crimson stock, তারপরে পিঙ্ক, রেড, সব 5-6 রকম স্টক আছে।
সব আছে। এগুলো কি?
এটা হচ্ছে F1 Zinnia, drop Zinnia.
Zinnia, হুম, ইনকা, হ্যাঁ ও তো ওই দিকটা ছিল।
ওই যে ইনকা, ওইটা বলতেই হবে না। ওইটা হচ্ছে গডিশিয়া।
গডেসিয়া, গডেসিয়া ফুলটা বর্তমানে খুব ভালো চলছে না,
গডেশিয়া খুব সবসময় চলে।
মানে বরাবরই চলে। আর হুম হুম,
গডেশিয়া, অ্যালাইসাম, ম্যাডাম বাটারফ্লাই, অ্যান্টিনিয়াম।
কোনটা বাটারফ্লাই বলেন?
এই যে ম্যাডাম বাটারফ্লাই, এটা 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 ক্রিস্টেড সিলোসিয়া নতুন এবার এসছে, এবার নতুন আমাদের ইন্ডিয়া এসছে নতুন, বড়, এত বড় হবে, 2 ফুট হাইট হবে, বড় হেয়ারব্যান্ড মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওটা লিনারেরিয়া, মিস মিসামাচ্ছিমাম, ওইটা যাবো, ওকে যাবো, বাড়াও, আগে বাড়াও, মিস তারপরে ওইটা হচ্ছে ক্যালিফোর্নিয়া পপি, বুঝতে পারছো?
আচ্ছা, লিনের, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ওই জানি, হুম, মালবা
এটা হচ্ছে মালবা, ওটা হচ্ছে ইয়েলো স্টক, ইয়েলো স্টক,
কি? আচ্ছা আচ্ছা, ইয়েলো, সব আর সব রেট সব মোটামুটি এর মধ্যেই, তাই তো?
ক্রয় ক্ষমতার মধ্যে সাধারণ লোকে যাতে লাগাতে পারে সেই ব্যবস্থা করা।
হুম হুম হুম।
এটা হচ্ছে আর্কোটিক্স, ওইটা ওই যে ওইটা, এটা আর্কোটিক্স, আর্কোটিক্স, লোবেলিয়া, লোবেলিয়া যে এইখানে আছে লোবেলিয়া।
কোনটা? আচ্ছা, আর কোটি সেটা। হুম। কোনটা লুবেলিয়া? লুবেলিয়া। আর
আচ্ছা, তারপরে তোমার আছে ইয়ে
কি আছে আর?
গ্যাজানিয়া, গ্যাজানিয়া, ভিনকা, অ্যাজারাটাম, এই যে এটা অ্যাজারাটাম, নীল রঙের ফুল হয়।
গাজানিয়া। হুম হুম হুম। নীল রঙের, তাই তো?
হ্যাঁ, অ্যাজারাটাম।
হুম হুম।
তারপরে আছে ওই যে টোরোনিয়া, টোরোনিয়া বহু ভ্যারাইটি আছে।
টুরেনিয়াম, হ্যাঁ। হুম। অনেক অনেক। আর সব ভ্যারাইটিগুলোর দাম কীরকম মোটামুটি?
না, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 8 টাকা, মানে
আর সবজি কি কি আছে সবজি?
সবজি আছে, ব্রোকলি আছে দুটো তিনটে, গ্রিন, ব্লু, ইয়েলো।
হুম হুম হুম। আচ্ছা,
আর আছে হচ্ছে চেরি টমেটো 2-3 রকম আছে।
তাই?
ব্ল্যাক চেরি একটা আছে, একটা ইয়েলো চেরি, একটা হচ্ছে রেড চেরি।
হুম হুম। আচ্ছা আচ্ছা
টমেটো হাইব্রিড টমেটো আছে, বড় টমেটো যেটা।
আচ্ছা।
বেগুন আছে 2-3 রকম।
হুম।
ওই যে বেগুন চারা, এই যাও আগে যাও,
বেগুন, বেগুন কোন দিক চারা?
ওই যে বেগুন চারা,
আচ্ছা, এইখানে।
এটা এটা ডানাতে বেগুন চারা, এটা এটা
এটা কি ফুল এটা?
ওটা বেগুন চারা, ওটা এটা হচ্ছে, এটা মাছি গাদা।
ওটা বেগুন, আচ্ছা। মাছি গাঁদা।
আচ্ছা, তোমার পিছনে এখানে আসো,
আচ্ছা, ওই হলুদ ছোট ছোট ফুলগুলো কি ফুল?
ওটা ব্যাসিকাম, ইয়েলো ইয়েলো ব্যাসিকাম, ওই একটা ভ্যারাইটি।
ও আচ্ছা। হুম।
আচ্ছা, আর একটা বেলস অফ আয়ারল্যান্ড, ওই যে এটা, ওই যে যাও আগে যাও, আগে যাও, আগে যাও।
কোনটা বেলসবাইল? এটা?
হ্যাঁ, বেলস অফ আয়ারল্যান্ড, হ্যাঁ ভালো, দেখো এটা মিমুলাস, এই প্রথম প্রথম বেরোচ্ছে মিমুলাস।
এটা বেলসব আইল্যান্ড। হ্যাঁ। মিমুলাস এখনো পুরোপুরি হয়নি
না, এই চারা বিক্রি হচ্ছে, মিমুলাস যে লাগাবে এটাই লাগাবে।
কেন?
এর থেকে বড় মানে করা মুশকিল, মুশকিল মানে তোমার কাছে গিয়ে হবে,
আচ্ছা,
লোকে এটাই নিয়ে যাচ্ছে। আচ্ছা, ওইটা হচ্ছে ব্ল্যাক পাঞ্জি, এই যে ব্ল্যাক পাঞ্জি, দেখো গেটাও দেখো, ব্ল্যাক পাঞ্জি এক চুলের মতো কালো,
এটা ব্ল্যাক পেঞ্জি পুরো কালো হবে?
পুরো কালো হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে ভ্যারাইটি প্রচুর আছে।
এটা এটা কি কাকু এটা?
এটা হচ্ছে ইয়ে হাইব্রিড টমেটো, F1 tomato.
আচ্ছা আচ্ছা। আর ব্ল্যাক টমেটো আছে?
ব্ল্যাক টমেটো আছে, ব্ল্যাক, ওই যে ব্ল্যাক টমেটো, ওইটা ওই যে ওইটা, যাও ওখানে আগে যাও, ওটা ব্ল্যাক, ওই ওইটা ওইটা ব্ল্যাক টমেটো, বুঝতে পারছো?
ওই আচ্ছা, আমি জুম করে নিচ্ছি। ওই ওই টমেটোটা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্ল্যাক টমেটো।
মোটামুটি অনেক রকম ভ্যারাইটি আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিন না।
আমার ঠিকানা হচ্ছে বিশ্বাস নার্সারি, হরিশপুর, কৃষ্ণনগর, নদিয়া।
হুম হুম। কৃষ্ণনগর নদিয়া, তাই তো?
হ্যাঁ, কেউ যদি আসতে চান কৃষ্ণনগর স্টেশনে এসে বাইরে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে হরিশপুর কালভার্টে নামবো।
হুম হুম হুম। আচ্ছা।
একবার কালভার্টে তোমরা যেমন আসলে কালভার্টে নামিয়ে দেবে, নামিয়ে দেবে 2 মিনিটের রাস্তা পাড়ার ভিতরে।
হুম। আচ্ছা, আর ফোন নাম্বারটা আর বলে দিন।
78 65 91 79 07, 78 65 91 79 07।
আর একবার বলুন। হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এটা হচ্ছে ডেজি, ইয়েলো ডেজি।
কোনটা?
এটা ফুল ডেজি ইয়েলো,
এটা ইয়েলো ডেজি। ডেজি, ডেজি করকম হয়?
ডেজি ইয়েলো হয়, হোয়াইট হয়, হোয়াইটটা ফুরিয়ে গেছে।
হোয়াইট কই? ও
তোমার ইয়ে ব্যাচিকাম ইয়ে হয়, আর ব্লু অস্ট্রিয়া, হোয়াইট অস্ট্রিয়া, অস্ট্রিয়া করনি তো?
হুম, সবই আছে।
অস্ট্রিয়া যে এখানে, এই যে ব্লু অস্ট্রিয়া, ব্লু অস্ট্রিয়া হয়, হোয়াইট অস্ট্রিয়া।
রসটা তুলেছি। হুম, এই গাছগুলো নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, এই নার্সারি সম্পর্কে আপনারা সম্পূর্ণ জানলেন। যদি কোনো গাছ নেওয়ার থাকে আপনারা ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো।